হাই গাইস, আজকে এসেছি জগন্নাথ মন্দিরে। তবে পুরীর জগন্নাথ মন্দির না, এটা হলো দীঘা জগন্নাথ মন্দির। পিছনটা দেখতেই পাচ্ছ, এবং কাজ চলছে এখন, পুরোপুরি সম্পূর্ণ হয়নি এখনো, কাজ চলছে। পিছনটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে গেট রেখে এটা তোমাদের একটু ভালো করে দেখার সামনে থেকে, তাহলে বুঝতে পারবে হয়তো। এই যে দেখতে পাচ্ছ, এটা পুরীর জগন্নাথ মন্দিরের গেট। অনেক বড় গেটটা, খুব সুন্দর করেছে গেটটাকে। তো তোমাদের একটু ভিতরটা একটু সামনে থেকে দেখাবো। এখনো কাজ চলছে, সম্পূর্ণ হয়নি এখনো। তো সামনেরটা একটু দেখাই, সামনেটা দেখালে একটু বুঝতে পারবে তোমরা কেমন কি আছে। এই যে দেখতেই পাচ্ছ, কাজ এখনো চলছে। এটা পুরীর মেন মন্দির হবে। এই যে পুরো দেখতে পাচ্ছ পুরোটা, এটা জগন্নাথ মন্দিরের মন্দিরটা হবে এদিকে। এটা তোমাদের একটু জুম করে দেখায় তাহলে বুঝতে পারবে আশা করি। এই না, খুব সুন্দর করেছে, অনেক বড় এরিয়া নিয়ে করছে এটা। কাজ এখনো অনেক বাকি আছে। দেখতেই পাচ্ছ অনেক কর্মী এখানে কাজ করছে। একদম মন্দিরে যে চক্রটা থাকে মেন, সেটা তোমাদের দেখাচ্ছে একটু। এটা মন্দিরের এক সাইডের, এটা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা এক সাইডে এরিয়া। এটা তোমাদের আর এক সাইডে তোমাদের দেখাচ্ছি, তো সঙ্গে থাকো, তোমাদের দেখাচ্ছি সম্পূর্ণটা। এটা মন্দিরের আর একটা প্রবেশদ্বার দেখতে পাচ্ছ, কারণ ভিতরে ঢুকে দেখানোর এখনো পর্যন্ত অ্যালাউ করেনি, কারণ ভিতরে অনেক কাজ চলছে দেখি। তো এভাবেই তোমাদের একটু একটু করে দেখাবো। তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছ না ঠিকঠাক করে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে তৈরি করেছে এটা। আর কাজ এখনো চলছে, সম্পূর্ণ হয়নি এখনো। খুব সুন্দর করে, তোমরা জানি না তোমরা ঠিক করে ভিডিওতে বুঝতে পারছো কিনা, সামনে থেকে দেখছি খুব সুন্দর লাগছে দেখতে। কাজ এখনো চলছে।
এতক্ষণ তোমাদের আমি ওই পাশটা দেখাচ্ছিলাম, ওই পাশটার যে ভিউটা ছিল মন্দিরগুলো ওই পাশটা দেখাচ্ছিলাম। এই পাশে আর একটা গেট আছে, এটা তোমাদের দেখাবো দেখি, তো সঙ্গে থাকো, তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আর একটা গেট, এখন পুরোটা বন্ধ, এখন তোমাদের ঠিক মতো করে দেখাতে পারছি কিনা জানি না, জুম করে তোমার দেখাচ্ছে তাহলে হয়তো দেখতে সুবিধা হবে তোমাদের। এই যে খুব সুন্দর এরিয়াটা হয়েছে, খুব সুন্দর। পুরোটা যখন সম্পূর্ণ হবে আশা করি আরো বেশি সুন্দর লাগবে। আর এগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো যত সম্ভব ওই অতিথিশালা টাইপের হবে। দাঁড়া তোমাদের একটু জুম করে দেখাই, তাহলে বুঝতে পারবে। এই দেখো, কাজ এখনো অনেক বাকি, সম্পূর্ণ হতে এখনো অনেক বাকি আছে। প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজই শেষ হয়েছে এখন বলতে গেলে। এই যে সামনে একদম মুখ্য দুয়ার যেটা বলা হয়, খুব সুন্দর করেছে, সবাই দেখতেই পাচ্ছ, অনেকে ছবি তুলতে আসছে এখানে। মন্দিরটা সম্পূর্ণ হলে অনেকেই পর্যটক এখানে বাড়বে। এমনিতে দিঘাতে সারাক্ষণ ভিড়ই থাকে সারা বছরই, আর ওই পুরী মন্দিরটা গেলে আরো বেশি পর্যটকের ঢল হবে, দেখতেই পাচ্ছ। অনেক বড় এরিয়া নিয়ে এটা হচ্ছে কাজটা। ভিতরে অনেক মন্দির হচ্ছে, তবে ভিতরে ঢুকে এখনো পর্যন্ত দেখানোর কোনো অ্যালাউ নেই, এখনো করছে না, কারণ বন্ধ আছে, ভিতরে কাজ চলছে। তো ভিতরে ঢুকে দেখতে পারলাম না তোমাদের। মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে অবশ্যই তোমাদেরকে দেখা। এখনো মন্দিরটি পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই তোমাদের সম্পূর্ণটা দেখাতে পারছি না ভিতরে ঢুকে, কারণ ভিতরে ঢুকে তো এখন অ্যালাউ নেই, পুরো বন্ধ আছে, ভিতরে এখন কাজ চলছে, এখনো সম্পূর্ণ হয়নি, প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো কাজ শেষ হয়েছে। তো যখন এটা সম্পূর্ণ হবে আবারও আসবো, তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো ভিতরেরটা। আপাতত এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।